আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের সুখী মানুষ নাটকের হচ্ছে মূল ভাব নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। চলো এর নমুনা উত্তর এক নজরে দেখে আসি। সুখী মানুষ নাটকের কাহিনীতে মানুষকে ঠকিয়ে তাদের মনে কষ্ট নিয়ে ধনী হওয়া মোড়লের জীবন শান্তি নেই। চিকিৎসক বলেছেন, কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অসুস্থতা কেটে যাবে, কিন্তু গ্রামের পর গ্রাম খুঁজে একজনও সুখী মানুষ পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল, সে নিজের শ্রমে উপার্জিত আয়ের কোনোভাবে জীবন নির্বাহ করে সুখের দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদ নেই, ফলে চোরের ভয় নেই, সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তার কোনো দুশ্চিন্তাও নেই। শেষ পর্যন্ত সুখী মানুষ একজন পাওয়া গেল, দেখা গেল তার কোনো হচ্ছে জামা নেই, সুতরাং মোড়লের সমস্যার সমাধান হলো না। নাটকের কাহিনীতে লেখকের বক্তব্য খুবই স্পষ্ট যে অন্যের সাথে অন্যায় করলে যতই সম্পদই থাকুক না কেন নিজেকেও এক পর্যায়ে কষ্ট পেতে হয়। আর সুখ একটা আপেক্ষিক ব্যাপার, একজনের অনেক সম্পদ থেকেও অসুখী হতে পারে, আবার আরেকজনও কিছু না থাকলেও সে সুখী থাকতে পারে। তো এই ছিল তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে সুখী মানুষ নাটকের হচ্ছে মূল ভাব।